প্রিয় জেনারেশন জেড, প্রিয় প্রজন্ম, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা, যে কথাগুলো কেউ বলছে না, যে কথাগুলো বলার সাহস কেউ পাচ্ছে না। হয়তোবা অনেকেই ভাবতে পারে যে এই কথাগুলো তোমাদেরকে বললে হয়তো তোমাদের কাছে জনপ্রিয়তা কমে যেতে পারে। এই জন্য তোমাদের আশেপাশে যারা আছে, যারা সেলিব্রিটি আছেন, যারা অন্যান্য শুভাকাঙ্ক্ষীরা আছেন, তারা এই কথাগুলো বলার সাহস পাচ্ছেন না বা কথাগুলো বলতে তাদের ইচ্ছা হচ্ছে না, বা তারা হয়তো বা তোষামোদ করার জন্য কথাগুলো তোমাদেরকে বলছেন না। কিন্তু আমি মনে করলাম যে কিছু কথা বলা আসলে খুবই জরুরি হয়ে গেছে। কথাগুলো কি? আমি জানি কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে না, আর সত্য কথা একটু তেতো হয়, সত্যি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেই আন্দোলনের প্রেক্ষাপটে বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হয়, বাংলার দ্বিতীয় রাজা হিসেবে শেখ হাসিনা পালিয়ে যান এবং দেশের ইতিহাসে শুধু নয়, সারা পৃথিবীর ইতিহাসে এরকমভাবে একটা সংসদের সকল সদস্যরা পালিয়ে যাওয়ার ঘটনা বোধহয় পৃথিবীর আর কোনো দেশ দেখেনি। তো এই যে আন্দোলনটা, এই আন্দোলনটা আসলে কারা করেছে, এই আন্দোলনটা কাদের নেতৃত্বে হয়েছে, এই আন্দোলনের মাস্টারমাইন্ড কে ছিল, এই আন্দোলনের যে সুফল সেটা আসলে কাদের, এটা নিয়ে অনেক প্রশ্ন হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে। কিন্তু আমি খুব দুঃখের সাথে বলতে চাই, আমাদের যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, আমি তাদের কথাই বলছি। আমি নির্দ্বিধায় ধরে নিচ্ছি যে তোমরাই এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছ, যারা সমন্বয়ক ছিলে বা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারিতে ছিলে। কিন্তু তোমাদের কাছ থেকে কিছু দুঃখজনক কথা, কিছু বক্তব্য আমরা পেয়েছি যেগুলো আমরা আশা করছি না বা যেগুলো তোমাদের কাছ থেকে আসার কথা না। আমি ছোট্ট করে কয়েকটি উদাহরণ দিতে চাই। আমি নিউজ মিডিয়ায় দেখলাম যে তোমাদের মধ্য থেকে বলা হয়েছে যে এক ফ্যাসিস্টকে তাড়িয়েছে আরেক ফ্যাসিস্টকে জায়গা দেওয়ার জন্য নয়। এরকম কথা হয়েছে যে দেশ সংস্কারের জন্য এই আন্দোলন হয়েছে, এটা অন্য কাউকে ক্ষমতায় আনার জন্য নয়। এক ফ্যাসিস্টকে তাড়িয়েছে আরেক ফ্যাসিস্টকে আনার জন্য নয়। এই চিন্তাটাও আমার কাছে ফ্যাসিবাদী বলেই মনে হয়েছে, কারণ তোমরা একা শেখ হাসিনাকে তাড়াতে পারোনি। এই আন্দোলনে যারা লুঙ্গি পরে অংশ নিয়েছে, এ সমস্ত রিক্সা চালক, শ্রমিক, মজুর, মুটে সবাই অংশ নিয়েছে, তারা সমানভাবে এই আন্দোলনের দাবিদার, এই আন্দোলনের সুফলের দাবিদার, এই আন্দোলনের সফলতার দাবিদার। শুধুমাত্র এককভাবে যদি তোমরা মনে করে নাও যে এই আন্দোলনটা তোমাদেরই ছিল, তাহলে শেখ হাসিনা তোমাদের জন্য অনেক বড় একটা উদাহরণ। কারণ এই শেখ হাসিনা দাবি করত যে বাংলাদেশের 1971 সালে ঘটে যাওয়া মুক্তিযুদ্ধ তার বাবা করেছে, তার বাবা দেশটাকে স্বাধীন করেছে এবং আওয়ামী লীগ একমাত্র রাজনৈতিক দল বা একমাত্র স্টেক হোল্ডার যারা কিনা এই স্বাধীনতার দাবিদার, বাকি সবাই রাজাকার। এরকম একটা টেন্ডেন্সি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার মধ্যে ছিল বলেই আজকে তাদের এই দুর্দশা। শেখ হাসিনার এই কথাগুলো যেভাবে মানুষ নেতিবাচকভাবে নিয়েছে, তোমরা যে কথাগুলো বলছো যে হয়তোবা তোমরা একাই দাবিদার, সেই প্রশ্নগুলো তুলছো বা সেই কথাগুলো বলার চেষ্টা করছো, এগুলোকেও মানুষ ভালোভাবে নিচ্ছে না। হয়তোবা তোমাদেরকে কেউ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার সাহস পাচ্ছে না বা বলছে না, বাট কথাটা সত্য যে মানুষ এগুলোকে ভালোভাবে নিচ্ছে না। এখন কথা হচ্ছে যে আমি তোমাদের বক্তব্য থেকে কিছু বক্তব্য এমনভাবে দেখলাম যে 16 বছর আপনারা কি করেছেন, আমরা এই দেড় বছরে যেটা দেড় মাসে যেটা করে ফেলেছি সেটা আপনারা 16 বছরেও পারেন নাই। হ্যাঁ, এই 16 বছরে শেখ হাসিনার পতন হয়নি, পতন হয়েছে 16 বছর পরে এসে। কিন্তু একটা জিনিস তোমরা জানো, তোমরা ব্রিলিয়েন্ট, তোমরা মেধাবী, তোমরা এটা জানো যে একটা টাইট্রেশন, যে ওই টাইট্রেশনের যে কেমিক্যালটা, তার কালারটা পরিবর্তন হয় হয়তো 21 ফোঁটায় গিয়ে, কিন্তু আগের 20 ফোঁটা, ওই 20 ফোঁটাও কিন্তু জরুরি। একদম শুধুমাত্র 21তম ফোঁটাটা দিলেই ওই কেমিক্যালের রংটা চেঞ্জ হবে না, আগের 20 ফোঁটাও দিতে হবে। এই 16 বছরে যে নির্যাতন মানুষের উপরে করা হয়েছে, যে বৈষম্য মানুষের উপর করা হয়েছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, সেই কষ্ট, নির্যাতন, সেই যন্ত্রণার গল্পগুলো আস্তে আস্তে মানুষকে বিষিয়ে তুলেছে এবং সেই বিষিয়ে তোলাটাই ক্ষোভে পরিণত হতে হতে একটা সময় এই যে পুরো একটা অভ্যুত্থানের জন্ম হয়েছে। এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছ তোমরা, সেটা সবাই স্বীকার করে, সেটা বিভিন্ন রাজনৈতিক দলরাও স্বীকার করে। কিন্তু যারা এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে বিগত 16 বছর ধরে জড়িত ছিল, তাদের আন্দোলনেরও এটার একটা ফাইনাল স্টেজ, বা তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডেরও একটা ফাইনাল স্টেজ ছিল এটা। যে জায়গাটায় আমি নিজ চোখে দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা জামায়াত ইসলামী, ইভেন গণ অধিকার পরিষদ, National Democratic Movement NDM, Andalib Rahman পার্থর BJP, অনেকেই অনেকভাবে এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছেন, বাট সবাই আপনাদের ব্যানারে বা তোমাদের ব্যানারেই এসে যুক্ত হয়েছে। কেউ চায়নি যে নতুন কোনো ব্যানার হোক, যে ব্যানারটা হলে সরকার এই আন্দোলনকে রাজনৈতিকভাবে প্রতিহত করার সুযোগ পায় বা এই সরকার এই মুভমেন্টটাকে রাজনৈতিক মুভমেন্ট হিসেবে যাতে দাবি না করতে পারে, সেটার জন্য কিন্তু কেউ আসলে নিজেদের ব্যানার ধরে দাঁড়ায়নি। বাট তোমরা একটু কষ্ট করে যে সমস্ত ভিডিও রয়েছে, যে সমস্ত ছবি রয়েছে, সেগুলোতে দেখো তোমাদের আশেপাশে কারা ছিল। বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরাই কিন্তু তোমাদের আশেপাশে ছিল। আমি একদম স্পষ্ট করে নাম বললে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের অনেক মানুষ মারা গেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামায়াত ইসলামী, তাদেরও অনেক মানুষ মারা গেছে। বিভিন্ন রাজনৈতিক দলের সংমিশ্রণ তোমাদের মাধ্যমে হয়েছে, সেটা কেউ অস্বীকার করে না। কারণ তোমরা, তোমাদের সাহস, তোমাদের শক্তি এতগুলো রাজনৈতিক দল, এতগুলো মানুষকে একটা কেন্দ্রতে, মানে একটা জায়গায়, একটা বিন্দুতে জড়ো করেছে, একটা জায়গায় কেন্দ্রীভূত করেছে। সেটার জন্য ক্রেডিট তোমাদের আজীবন প্রাপ্য। বাট সেটার একক কৃতিত্ব যদি তোমরা নিতে চাও এবং সেটার যদি ফলাফল এই হয় যে এক ফ্যাসিস্টকে তাড়িয়েছি আর এক ফ্যাসিস্টকে জায়গা দেওয়ার জন্য নয়, তাহলে এর অর্থ কি দাঁড়ায়? যে জায়গা দেওয়ার মালিক কি তোমরা হয়ে গেলে?
কখনোই না। বাংলাদেশের মানুষের এই যে রাগ ক্ষোভ শেখ হাসিনার প্রতি, তার অনেক বড় একটা অংশ জুড়ে ছিল বাংলাদেশের মানুষের ভোট দিতে না পারার আক্ষেপ। সেই জায়গাটা যদি তোমরা বলতে চাও যে আমরা কাউকে জায়গা দিতে চাই না বা অমুককে জায়গা দিতে চাই না, সেটা বাংলাদেশের মানুষ মানবে না। এই যে সরকারটা রয়েছে, এই সরকার দেশকে সংস্কার করবে, রাষ্ট্রকে সংস্কার করবে, সেটার সাথে আমরা সবাই একমত। বাট এর পরের সরকার কে হবে সেটা অবশ্যই রাজনৈতিকভাবেই নির্ধারণ হবে। অর্থাৎ বাংলাদেশের মানুষের ভোটের অধিকার পুনরুদ্ধারের মাধ্যমেই সেই সরকারটা নির্বাচিত হবে। সেই সরকার হবে একটা নির্বাচিত সরকার, গণমানুষের সরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে আসা সরকার, যাদের জনগণের কাছে জবাবদিহি করার সাহস এবং কর্তব্য থাকবে। সেই সরকারটায় তোমরাও আসতে পারো, অবশ্যই সকলের রাস্তা খোলা। তোমরা একটা রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছ এরকম কথা শোনা যাচ্ছে বা অনেকেই বলছে, বিশ্লেষকরা। তোমরা নিজেরা সরাসরি না বললেও হয়তো তোমরা বলেছো যে আমরা রাজনৈতিক দল করব কিনা সেটা মানুষই সিদ্ধান্ত নেবে। That's it. মানুষ যদি চায় তোমরা রাজনৈতিক দল গঠন করো, তাহলে মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটিয়ে তোমরা অবশ্যই রাজনৈতিক দল গঠন করবে এবং সেই দল মানুষ অবশ্যই স্বাগত জানাবে। আমিও ব্যক্তিগতভাবে স্বাগত জানাবো যে যদি তোমরা রাজনৈতিক দল গঠন করতে চাও, বাট দেশের কোনো সমস্যার সমাধান অর্থাৎ সরকার গঠন প্রক্রিয়াটা অরাজনৈতিকভাবে না হোক। এই সরকার অবশ্যই একটা বিশেষ পরিস্থিতিতে গঠন করা একটি সরকার, বাট এই সরকারকে যুগকাল ধরে সময় দেওয়ার কিন্তু সুযোগ নেই। কারণ এই সরকার একটা অরাজনৈতিক সরকার, এই সরকার মানে একটি অনির্বাচিত সরকার, যেই রাজনৈতিক শূন্যতা তৈরি করার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে মানুষ ফুলে ফেপে ফুঁসে উঠেছে, সেই রাজনৈতিক শূন্যতা যদি এই সরকারের মাধ্যমেও আবার তৈরি করার চেষ্টা করা হয়, তাহলেও কিন্তু মানুষ বসে থাকবে না। আরেকটা কথা, সেটা হচ্ছে শেখ হাসিনার প্রতি মানুষের ক্ষোভ, ঘৃণা এতটা বাজে পর্যায়ে চলে গিয়েছিল, যেখানে বাংলাদেশের হয়তো প্রায় অধিকাংশ মানুষ তার বিপক্ষে চলে গিয়েছিল। এবং তোমরা যদি মনে করো যে এই একইভাবে অন্য কোনো মুভমেন্টের বিপক্ষে যদি তোমরা দাঁড়িয়ে যাও, সেখানেও তোমরা এত মানুষের স্বতঃস্ফূর্ততা পাবে, সেটা তোমাদের ভুল ধারণা।
কারণ এখনই আওয়ামী লীগের কাতারে দাঁড় করানোর মতো কোনো রাজনৈতিক দল বাংলাদেশে নাই। এরকম দমন নিপীড়ন, দুর্নীতি এরকম পর্যায়ে কেউ নিয়ে যায় নাই। এটা ইনসেন, এটা সর্বোচ্চ লেভেল। সো আওয়ামী লীগের সাথে সমকাতারে যদি কাউকে দাঁড় করাতে চাও, সেটাও কিন্তু মানুষ মেনে নেবে না, মেনে নেওয়ার কথাও না। সো আমি স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা বিভিন্ন রূপরেখা দিয়েছে, এর আগেও দিয়েছে, এখনও তারা নতুন নতুন কথা বলছে। যে সমস্ত কথাগুলো তারা বলছে সেগুলো অ্যাকসেপ্ট হবে কি না সেটা জনগণের সিদ্ধান্ত। জনগণ সিদ্ধান্ত নেবে নির্বাচনে তাদেরকে ভোট দিবে কি দিবে না। এটা নিয়ে মনে হয় না আমাদের বলার কিছু থাকতে পারে বা তোমাদের বলার কিছু থাকতে পারে। অবশ্যই যেগুলো অনৈতিক কর্মকাণ্ড হচ্ছে সেগুলোকে সবাই মিলে রুখে দাঁড়াতে হবে, যেমন দখলদারিত্ব, চাঁদাবাজি, ছিনতাই, সন্ত্রাসী, বিভিন্ন জায়গায় ভোগ দখল, এগুলোর বিরুদ্ধে আমরা সবাই মিলে একসাথে কথা বলবো। বাট রাজনৈতিক অধিকার বা রাজনৈতিক সমস্যার সমাধান রাজনৈতিকভাবেই করতে হবে। আর সেটা যদি না হয় তখন দেশ আস্তে আস্তে পিছিয়ে যেতে থাকবে। এবং শেষ কথা এটাই যে তোমাদের দ্বারা মানুষ অনেক কিছু স্বপ্ন দেখে, তোমাদের মধ্যেও যদি ওই একই আচরণ, ফ্যাসিবাদী আচরণ দেখা যায়, তখন কিন্তু মানুষ তোমাদেরকেও পজিটিভলি নেবে না। কারণ তোমরা যে কথাটা বলছো যে একজনকে তাড়িয়েছি আরেকজনকে জায়গা দেওয়ার জন্য নয়, সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর কথা। কারণ জায়গা দেওয়ার মালিক জনগণ, জায়গা দেওয়ার সিদ্ধান্ত আসবে জনগণের থেকে। মানুষ কাকে ভোট দিবে কাকে দেবে না, সেটাতে যদি তোমাদেরকেও ভোট দেয়, you will be accepted, তোমাদেরকে গ্রহণ করে নিতে বাধ্য মানুষ। সো আমার মনে হয় যে এই বিশেষ বিশেষ কিছু বিষয় নিয়ে আসলে বিভাজন ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। এটা আমাদেরকে অনেকেই পায়তারা করবে, কারণ আমরা সম্মিলিতভাবে পুরো দেশ একীভূত হয়ে একটা শক্তিকে আমরা রুখে দিয়েছি এবং সেই শক্তিটার যাতে আবার মাথাচাড়া দিয়ে দাঁড়ানোর সুযোগ না পায়, সেই সুযোগটা যেন আমরাই করে না দেই। তারা কিন্তু একটা বিভাজন তৈরি করতে চাইবেই এবং সেই বিভাজন যদি তৈরি হয়ে যায়, ইতিমধ্যেই বিভিন্ন বিষয় নিয়ে বিভাজন দেখা গেছে, স্লোগান নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, অনেক বিষয় নিয়েই আসলে দ্বিপক্ষ তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়। তোমাদের মত বিনিময় সভাগুলোতেও কিন্তু দুই পক্ষের সৃষ্টি হয়েছে। সো এই জিনিসগুলো কিন্তু তাদেরকে সুযোগ করে দেয়। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের এখনও বড় শত্রু বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। তাদেরকে আমরা তাড়িয়েছি ঠিক আছে, কিন্তু তাদের সেই পতিত স্বৈরাচারের বিভিন্ন দোসররা কিন্তু দেশের মধ্যে এখনও বিভিন্ন জায়গায় বসে আছে এবং সেখানে যদি আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি করা হয় বা করতে কেউ পারে, তখন তার সবচেয়ে বড় সুবিধা কিন্তু তারাই নেবে। এবং সেই শক্তি যদি পুনরায় দাঁড়িয়ে যায়, তাহলে আমরা যারা এই 24-এর যুদ্ধ করেছি, আমাদের কারো কঙ্কাল সারও খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ দেশ বিভাজনের সময় এখন নয়, নিজেদের মধ্যে বিভেদ তৈরি করার সময় এখন নয়। এখন দেশ সংস্কারের কাজ, দেশকে একটা নির্বাচনী রূপ দেওয়ার কাজ, এবং সেই কাজটাই আমাদের সবাইকে মিলে করতে হবে। এবং অবশ্যই যারা ভুল করবে সেটার সমালোচনা করতে হবে, কিন্তু তোমরা যদি রাজনৈতিকভাবে মুভমেন্ট নিতে চাও এবং তার পদ্ধতি যদি ওই আগের পদ্ধতিই হয় অন্য দলকে অ্যাটাক করা, তাহলে তোমাদের রাজনৈতিক পদক্ষেপও কিন্তু বেশি দূর আগাতে পারবে না। সো জেনারেশন জেড, দেশ তোমাদের থেকে অনেক সুন্দর একটা সমাধান পেয়েছে তোমাদের নেতৃত্বে। সেই নেতৃত্বটাকে তোমরা ধরে রাখো, সেটার মধ্যে বিভাজন তৈরি করে দেশের মধ্যে আবারও বিভেদ তৈরি না করে দেশের সংস্কারে সবাই মিলে এগিয়ে যাও।